মদ খাইয়া মাতাল অবস্থায় রাস্তা দিয়ে যাইতেছে, একটা কাগজের মধ্যে লেখা মোহাম্মদ। উনি বলতেছে, এই নাম তো জমিনে পড়ে থাকার নয়, এই নাম তো সম্মানিত, এই নাম তো পূজনীয়, এই নাম তো মাননীয়। মাতাল অবস্থায় অন্তর থেকে এই নামের প্রতি ঝুঁকে গেছে। এই নাম তো তাওহীদের মুর্শিদ আমার, এই নামকে সম্মান করেছে। মাতাল মওদুদী, নাম তার মিশার। কাগজটিকে সম্মান করে উপরে রেখেছে, নিচ থেকে জমিনে পড়েছিল, নামটাকে সম্মান করে উপরে রেখেছে। মিশার মদের আখড়ায় গেছে, মদ খাইতেছে, মাতাল হয়ে পড়ে আছে। মদের আখড়ায় দরজার সামনে এক বুজুর্গ আসছে, দরজার মধ্যে টক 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 করছে। ওই মদের আখড়ার মালিক ম্যানেজার আসছে, এসে বলতেছে, বুজুর্গ আপনি কাকে চাইছেন? তো এখানে মিসার নামে একজন আছে, আমি তাকে চাই। কাকে চাই? মিসার একজন আছে, সে তো এখন মাতাল অবস্থা আছে, তাকে যেয়ে বলেন আমি তাকে চাই। তখন মিসার বলে, বলো তাকে বুজুর্গকে যে আমি এখন দেখা করতে পারবো না, এখন তিনি মাতাল খাইতেছে, অর্থাৎ শরাব পান করতেছে। মদের আখড়ার পরিচালক এসে বলতেছে, হে বুজুর্গ আপনি চলে যান, মিসার এখন মাতাল অবস্থায় শরাব পান করতেছে, সে আপনার সাথে দেখা করবে না। বুজুর্গ বলতেছে, যাইয়া বলো তাকে, সে কিছুক্ষণ আগে একটা নাম জমিন থেকে উঠাইয়া উপরে রাখতে সম্মান করে, ওই ব্যক্তিটা এসেছে। মদের আখড়ার পরিচালক গিয়ে বলতেছে, মিসার তুমি কিছুক্ষণ আগে আসার সময় জমিন থেকে একটা নাম সম্মান করে উপরে উঠেছো, ওই ব্যক্তি তোমার সাথে দেখা করতে এসেছে। মিসার উঠা দৌড় দিছে, পায়ে থেকে জুতাটা খুলে ফালাইয়া দিছে, আর জীবনে জুতা পরে নাই, এই জন্য তার নাম হচ্ছে মিসার আল হাবিব। মিসার আল হাবিব উঠে দৌড় দিছে, ওই ব্যক্তি এসে গেছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমারে ক্ষমা করে দেন, আমি তো শারাবি, আমি মাতাল, আপনি আমার কাছে এসে গেছেন। মিসার, তুই সম্মান করে আমার নামটাকে উপরে উঠেছিস, আল্লাহ আমাকে তোর কাছে পাঠিয়েছে, তোর কাজ এখানে না, তোর জায়গা এখানে না, তোর স্থান এখানে না, তোর স্থান হচ্ছে দ্বীনের খেদমত কর, তুই মানুষের কাছে তাওহীদের প্রচার কর।
মালিক, আমরা চারটা মাযহাব অনুসরণ করি, মালিকি, হাম্বলি, শাফি, হানাফি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উনি মাসালা দিয়েছে মসজিদে ঘুমানো যাবে না। উনি এক বুজুর্গর তালাশে শুনেছে ওই বুজুর্গকে নবী দেখা দিয়েছে, নবী তাকে ভালোবেসেছে, আল্লাহ তাকে ভালোবেসেছে, ওই বুজুর্গের সাথে দেখা করবে। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওই বুজুর্গের তালাশে বাহির হয়েছে, ওই বুজুর্গের এলাকার কাছাকাছি চলে এসেছে। এখন এমন রাত্র গভীর, মসজিদে অবস্থান ছাড়া আর জায়গা নেই। মসজিদের মুআল্লিম বলতেছে, হে বান্দা, আল্লাহর বান্দা বুজুর্গ, মসজিদে অবস্থান করা যাবে না। তুমি জানো না ইমাম মালিক আমাদেরকে ফতোয়া দিয়েছে মসজিদে রাত্রে অবস্থান করা যাবে না। এখন তো ইউটিউব কত কিছু সব আলেমরা, আমরা অনেক আলেমরা আমরা চিনি, ওই সময় অত চিনা যেত না। যে বলতেছে যার ফতুয়া যার উপরে ফালাইতেছে সেও জানে না যে এটা ওনার ফতুয়া। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছে, হায় হায় আমার ফতুয়া আমার উপরে। তিনি মসজিদ থেকে বাড়িয়ে গেলেন ওনার কাঠুরি নিয়ে। মসজিদের সামনে এক হোটেল রেস্টুরেন্ট, এক ব্যক্তি আটার গোল্লা এভাবে বানাইতেছে, রুটি বানাইতেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির কাছে যাই বলতেছে, আমাকে কি আজকে রাত্রে এই হোটেলে থাকতে দেওয়া যাবে? দেখেন আল্লাহর বান্দা কোত্থেকে কোথায় যাচ্ছে। ঠিক আছে যান। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হোটেলে অবস্থান করলেন আর দেখতেছেন ওই ব্যক্তি আটার কাই নিয়া এভাবে গোল্লা করে আর বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম মালিক বলতেছে, আল্লাহর বান্দা, আপনি বারবার দেখতেছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেছেন। ওই ব্যক্তি ইমাম মালিককে বলতেছে, আপনি এইভাবে তাকিয়ে আছেন কেন? তো আমি তো আপনার দিকে তাকিয়ে আছি, আপনি বারবার আস্তাগফিরুল্লাহ বলতেছেন। তো আমি একটা দোয়া করেছি আল্লাহর কাছে, তো এই ক্ষমা চাইলে আল্লাহ দোয়া কবুল করে, তাই আমি বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি যেন আল্লাহ আমার দোয়া কবুল করে। তো আপনার দোয়াটা কি? ইমাম মালিক বলতেছে, আটা গুলিন না বেটারে। তো উনি বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ যেন এই জামানার ইমাম মালিকের সাথে, হযরত মালিক ওনার সাথে আমাকে দেখা করে দেয়। তা আমি তো ইমাম মালিক। তো উনি বলতেছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার দোয়া কবুল করেছে। তো কিন্তু ইমাম মালিক বলতেছে রহমতুল্লাহ আলাইহি, কিন্তু আমার দোয়া তো কবুল হইল না, তো কেন? তাহলে আপনিও করেন। তো উনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেছে। তো এই আটা গুলিন না ব্যক্তি বলতেছে, আপনি কে দোয়াটা কি বলেন তো? তা আমি শুনেছি যে হাবি আল হাবি নিসার আল হাবি, তার প্রতি আল্লাহ আল্লাহ রাসূল খুশি হয়েছে, তা আমি তার থেকে দীক্ষা নেব, এই জন্য আমি তার কাছে এসেছি। তা আমি তো নিসার আল হাবি।
আল্লাহ প্রিয় দুই বান্দাকে আল্লাহ একত্র করে দিয়েছেন। পরক্ষণে জামানার ইমাম, চার মাযহাবের ইমাম একজন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মিসার আল হাবির কাছে মুরিদ হইলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পীর হচ্ছেন মিসার আল হাবি, যিনি মাতাল অবস্থায় মদ খা শারাবি নবীর নামকে সম্মান করেছেন, উপরে উঠে রেখেছেন। আমার আল্লাহ খুশি হয়ে নবীকে তার কাছে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। তাওহীদে যাইতে হইলে অন্তরকে এইভাবে শুদ্ধ করতে হয়। কি করতে হয়? অন্তরকে শুদ্ধ করতে হয়। আপনি যখন আল্লাহ রাসূলকে মহব্বত করবেন, আপনি যত বড় ক্ষতিগ্রস্ত হন, যত বড় পাপের মধ্যে ডুবে থাকেন, আল্লাহ আপনাকে উঠিয়ে আনবে। কে উঠিয়ে আনবে? আল্লাহ উঠিয়ে আনবে। মাওলা তুই রে তুই। আমরা বুঝি না, আমরা মুখে অশ্লীল কথা বলি। অশ্লীল কথা থেকে বাঁচার জন্য আপনি এই কথাটা নিতে পারেন, মাওলার 99 নামের মধ্যে যে কোনো একটা নাম নিয়ে মাওলাকে ডাকতে পারেন। আপনি যদি তাওহীদে বিশ্বাসী হন, আপনার রাগ হবে মাওলার সাথে, বান্দার সাথে না। আপনি যদি তাওহীদে বিশ্বাসী হন, আপনার দিল শুকরিয়া আদায় করবে মাওলার সাথে, বান্দার সাথে না, গায়রুল্লাহর সাথে না, স্রষ্টার সাথে। যে পাথর নিক্ষেপ করেছে তার সাথে, পাথরের কোনো ক্ষমতা নাই আমাকে কিছু করার। আর আমরা কি করি? মানুষের ধারে ধারে ঘুরি, অর্থাৎ পাথরের ধারে ধারে ঘুরি। পাথর কেন ঢিল ছড়ে আমার উপরে পড়ে না? যে পাথর মারে সে হাসে, হায় রে বোকা। পাথরের কাছে যায়, দুয়ারে দুয়ারে ঘুরে, পাথরের কাছে পরামর্শ যায়, পরামর্শ চায়। পাথর কি করবে? আমি মাওলা পাথর ছুরি, পাথরে কি নিজের কোনো ক্ষমতা আছে? যে তাওহীদে বাস করে সে কয় না, আমি পাথরের দুয়ারে দুয়ারে কেন ঘুরবো, যে পাথর ছুঁড়ে আমি তার কাছে যাব। এই জন্য সে বলে মাওলা তুই রে তুই। আপনি আমার কথা বুঝতে পারছেন? তাহলে কোরবানির আয়াত যখন সূরা কাউসারের মধ্যে আসছে, প্রথমে আসছে নামাজ, তারপরে কোরবানি। তা আপনি নামাজ আর কোরবানি দোনোটা দেখবেন সমানে সমান। অর্থাৎ ওযু যখন করতে সময় অন্তর পবিত্র হবে, আপনার নামাজ আদায় হবে। সূরা ফাতিহা 7টা আয়াত পাঠ করেছেন, সেজদায় গিয়ে 7টা অঙ্গ লাগিয়ে ওই অঙ্গের সাথে দিল লাগবে, দিল লেগেই আপনি বলবেন সুবহান রাব্বিল আলা। আল্লাহর নামে শপথ করে বলি, আপনি যখন সালামটা ফিরাবেন আপনার চোখে পানি টলমল করবে। আপনি যখন দোয়া মাসুরা পড়েছেন তখন আপনার তওবা কবুল হয়ে গিয়েছে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ নামাজের মধ্যে যখন শেষে বলতেছেন আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহ বলবে, বান্দা তুই এত সুন্দর করে আমার হামদ গাইছিস, সেজদা দিয়েছিস, এখন বলতেছিস তোর প্রতি জুলুম করেছিস, যা আমি তোকে মাফ করে দিলাম। আল্লাহ যাকে মাফ করে দেয় তার আর অভাব থাকে না। অভাব বলতে কি দুনিয়ার অভাব বলতেছেন? আর ভাই, দুনিয়ার যত এতই ধন সম্পদ লাগে, তাহলে কি করবেন? এগুলো তো নিতে পারবেন না, এগুলো সাথে যাবে না, এগুলো কি যাবে না, সাথে যাবে না। এই জন্য কোরবানি, মনের খুশিতে কোরবানি করার নাম হচ্ছে এক অপরের পাশে থাকা। অর্থাৎ সবেরই আমার আল্লাহ পাথর, এগুলি বুঝে না। আমার নবী রহমতুল্লাহ আলামিনের কাছে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে এত জুলুম হয়, আপনি তো অভিশাপ দেন না, আপনি কেন অভিশাপ দেন না? আমার নবীকে আমি রাহমাতুল লিল আলামিন, আল্লাহ আমাকে রহমত বানিয়ে পাঠাইছে, আমি যদি অভিশাপ দেই আমি কি রহমত হইলাম? তিনি আবার দোয়া করলেন, আল্লাহ আমি যদি কখনো তোমার বান্দার প্রতি রাগ হইয়া থাকি, এটাই তো রহমত বানিয়ে দাও। আমরাও যারা তাওহীদে বাস করার চেষ্টা করি, আমরাও বলি, আল্লাহ আমরা যদি কখনো তোমার বান্দার প্রতি রাগ হয়ে থাকি, তোমার সৃষ্টির প্রতি রাগ হয়ে থাকি, বদদোয়া করে থাকি, ওইটাকে তুমি দোয়া বানিয়ে দাও, রহমত বানিয়ে দাও। বলেন আমিন।
আমিন।
তো এটাই বান্দার অন্তর হওয়া উচিত।